কক্সবাজার উকিয়া টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পে চাকরিরত বারোশতের অধিক টিচারকে বিনা কারণে চাকরি থেকে বাদ দেওয়ার অভিযোগ এনজিওর বিরুদ্ধে। যে স্থান থেকে টিচারকে বাদ দেওয়া হয়েছে, ঠিক একই স্থানে রোহিঙ্গাদের বহাল তবিয়ত আছে বলে দাবি করেন স্থানীয় টিচাররা। এ বিষয়ে জানতে চাইলে আন্দোলনকারীরা বলেন,
আমাদের দাবি যদি মানে মেনে না নেয়, আমাদের চাকরি যদি আবার ফিরিয়ে না দেয়, তাহলে আমরা কালকে থেকে রুট ব্লক করব। কোনো এনজিও আইএনজিও গাড়ি ঢুকতে পারবে না, আমরা ঢুকতে দিব না। আর এই আন্দোলন কোথায় গিয়ে থামবে আমরা জানি না, যতক্ষণ আমাদের চাকরি আবার ফিরিয়ে না দেওয়া হচ্ছে।
নাই গ্রেড কেজি থেকে গ্রেড টু পর্যন্ত ছাঁটাই করে দিছে কোনো নোটিশ ছাড়া।
আমাদের উখিয়া টেকনাফের বাইরে থেকে এসে এখানে চাকরি করতেছে।
এগুলো আমরা চাচ্ছি না।
তো এখন কথা হচ্ছে, একদম লোয়েস্ট যে পজিশনে অল্প কয়েকজন আমরা চাকরিতে আছি, তাদেরকেও কিন্তু ডিসক্লোজিং লেটার ধরে দিয়ে।
আমরা চাই আমাদের চাকরি, যাদেরকে ছাঁটাই করছে তাদের চাকরি যেন বহাল হয়, আমাদেরকে যেন আমাদের কাজ করার আবার সুযোগ ফিরিয়ে দেয়, আমরা এটাই।
আন্দোলনকারীদের পক্ষ থেকে আরও জানানো হয়, যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি মেনে না নেয়, তাহলে আগামীকাল থেকে তারা সকল এনজিও আইএনজিওর কার্যক্রম বন্ধ ঘোষণা করবে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদেরকে পুনর্বহাল না করা হয়, আমরা আগামীকাল থেকে উকিয়া এবং টেকনাফ সকল এনজিও আইএনজিও গাড়ি চলাচল বন্ধ করে দেব এবং একটা গাড়ি করে করে উকিয়া মাঠে ঢুকাই দেব। এখানে যদি কোনো রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে যদি কেউ এসে এখানে যদি আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করে, তাহলে আমরা প্রতিবাদ সেখানে সামনে সামনে আমরা দেখিয়ে দিব আমরা স্থানীয়রা কিভাবে এখানে লড়তে পারি। আমি আবারও বলতেছি, শুধু হোস্ট টিচার নয়, আপনাদের ফ্যামিলি নিয়ে চলে আসবেন আগামীকাল। মা বাবা থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে। আগামীকালকে যদি আমরা কোনো নিউজ না পাই, এখানে যারা প্রশাসনিকভাবে এনএসআই, ডিজিএফআই যারা আছেন আপনারা জানিয়ে দেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা আছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমাদের বারোশো টিচারকে যদি পুনর্বহাল না করা হয়, আমরা সোজা কথা কোনো ইন্টারন্যাশনাল এনজিও এবং ন্যাশনাল এনজিওর গাড়ি এখানে ঢুকতে দেবো না। তখন যদি উকিয়া টেকনাফের যদি বদনাম হয়, সেই ড্রাইভার আপনাদেরকে নিতে হবে, আমরা কোনো ড্রাইভার নেব না। আমরা সোজা কথা এখান থেকে কর্মসূচি আর কোনো কথা নেই। আমরা সেনাবাহিনীর কাছে যাবো একটা স্মারকলিপি দেওয়ার জন্য, ওনাদেরকে অবগত করে আমরা আগামীকালকে আবার মাঠে দেখা হবে। আসসালামু আলাইকুম।